মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি,
এত ক্রাউড, মানে লাজ লাগি পারছে, লাজ।
তুমি যে মা আমার মা
গাড়িয়া জোত অর্থাৎ পাথরঘাটা।
ঠিক ঠিক। দুর্গা মা। আলোর বেনু
ফাইনালি আমার সেন্টার কলেজ চলে আসে না।
ঢাকের পিঠে পড়লো কাঠি সে আঁকা।
ওকে বাবুকে কি কি লাগি
পুজো হোক জমজমাটি
বেলা চলছে।
পূজার মণ্ডপ ছিল সেটা আমার নিয়ে গেলাম। So welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlogger. So যাই হোক গাইস, যেহেতু আজ অষ্টমী আর রাতি করে আমি একটা পার্ট 2 ভিডিও নিয়ে চলে আসিনু। আজ আমি যাম Siliguri, মোর বন্ধু বান্ধবরা বাইরে তারা আছে, আমার বেশি জন যাবানি, অনলি 3 ফ্রেন্ড। তো চলো কন্টিনিউ ব্লগ রাখো, বেশি দেরি করি না, মোর তারা ওয়েট করবা দেখছি। ফাইনালি আমার রেডি, মোর লগত আছে, দেখা যান তো মোর লগত কাই আছে, আমার হিরো শুভ বন্ধু আছে মোর লগত।
একদম হিরো আমার।
কলেজত যাচ্ছি একসাথে, ঘুরবাও নিকলিছি একসাথে। ব্যাপারটা হচ্ছে আমার এলা চলে আসছি নৌকাঘাট। এই যে দেখো পুরা মেন ট্রাফিক পয়েন্টটা, মোর পিছনে হচ্ছে মিস্টার আর সে বন্ধু আর শুভ দাদা পিছনে আশীর্বাদ দিচ্ছে। আমরা কিন্তু যাবো অতি মাটিগাড়া অতি।
থাকবে মা, মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, করে ধুনচি দুহাতে নাচে রে এখন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
এই হচ্ছে গাইস ফাইনালি প্রচুর ভিড়, আর আমার কিন্তু Siliguri অলরেডি লিখে দিয়েছি। আর সব মানে মাটিগাড়া, আর পুরা কিন্তু ঠান্ডা কবার যে কুল কুল ঠান্ডা দেহারা কাবিবা দিচ্ছে। উঠছে এই পাকা মিস্টার হচ্ছে, এই পাকা দাদার আছে, এই পাকা বন্ধুর আছে, আর আমার কন্টিনিউ যাওয়া যদি।
তো যাই হোক গাইস, ফাইনালি চলে আসলাম মাটিগাড়া। আর তোমার কিন্তু মোর যে ভয়েস যে আওয়াজটা আছে সেটা কিন্তু শোনা পাবা না ঠিকঠাক, অ্যাডজাস্ট করে নেন। পুরা ভিড় লাগিয়ে গেছে। Siliguri র মতো পূজা কোনোটা হয় না, এটা গ্যারান্টি দেওয়া কম তোমাকে। সো ফাইনালি কিন্তু পুরা ক্রাউড পুরা ভিড় লাগিয়ে গেছে। আর আওয়াজ শোনাই পাবা না। এই যে পুরা আসলে ওকে বাবু গে কি ভিড় গে। তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু এটা পুরা বাঁশের তৈরি, দেখো কি সুন্দর ভাবে বানাইছে ডেকোরেশন। ওয়াও ওয়াও ওয়াও, চারিদিকে শুধু ওয়াও। সো দেখো গাইস, ফাইনালি কিন্তু এত ভিড় হয়েছে না, একদম ভাবার বাইরে, পুরা লোকে লোক খায়া।
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি, ফিরে পেয়েছি কতদিন।
সো ফাইনালি ঢুকি গেনু ভিতর পাকায়, আর এত ক্রাউড, মানে লাজ লাগিবার যে লাজ, রাও করিবা শক্তি পাও না, যাব না কি রাও করি। চারো পাকায় লোক তো গাইস। তো ফাইনালি যে মুখের যে আওয়াজ ভয়েস সেটা কিন্তু ঠিকঠাক নিকলে না।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা। ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
গাইস ফাইনালি বেড়াইতে বেড়াইতে চলে আসিন কাকারিয়া জোত, অর্থাৎ পাথরঘাটা।
ঠিক ঠিক, পাথরঘাটা কি কত এখান?
পাথরঘাটা আসিন, হ্যাঁ, পাথর
পাথরঘাটা নাই, এখানে নাম হচ্ছে কিবা কি জানি।
ওরে দেখলি তো পাথরঘাটা লেখা যায়, যে পাথরঘাটা তুফানগঞ্জ, পোস্ট অফিসের নাম নিমাই মাটিগাড়া।
হ্যাঁ।
তো চলো আমার মন্দিরের ভিতরে যামা, মোর সাথে সাথে তোমার চলিবেন, চলো।
আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো।
এই জায়গার মধ্যে অত লোক নাই, অন্য জায়গাতে প্রচুর ক্রাউড, প্রচুর ভিড়, ফাঁকা ডুংডুং। এই যে আমার তিনজন তিন হিরো। আচ্ছা সেলফি নিম, রেডি স্টেডি ইউনিভার গো স্টার্ট খরচা। সো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু যাচ্ছি কলকাতার যে তারকেশ্বর মন্দিরটা আছে, মানে মা কালীর একদম সেম টু সেম দেখিতে, দেখো কি সুন্দর লাগেছে, ওয়াও দারুণ লাগেছে। চলো আমার let's go R next journey, next ক্লাবত যাম। সবাই বোরিং ফিল করিবে নালে মোর ব্লগ দেখে। চলো চ বন্ধু। ফাইনালি গাইস চলে আসছি না বাগডোগরা, আর বাগডোগরার নিচে দেখো খুব সুন্দর একটা, খুবই সুন্দর একটা মানে ডেকোরেশন দুর্গা পূজার একটা বানাইছে।
মোর প্রিয় দর্শকগিলা, চলো তাহলে 1টা 47 বাজে, মানে কাছাকাছি প্রায় 2টা। আর হামা এই মুহূর্তে মানে অতি টাকা ঘুরে চলে আসিল সবাই, আমার চার বন্ধু। এলা হামা যাবা যে সেন্ট্রাল কলোনি। এলাও কিন্তু Siliguri র ক্রাউড কিভাবে তোমার বুঝায় পাচ্ছেন যে মানুষের কিভাবে আগ্রহ দুর্গাপূজা দেখিবার। তো এলা সেন্ট্রাল কলোনি যাবো, চলো তোমাক মুই শেয়ার করিম সেন্ট্রাল কলোনি বর্তমান যে থিম, বর্তমান Siliguri র সবচেয়ে সেরা টপ পূজা এটা।
জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে, খুশির সুরে মা, তুমি যে মা, আমার মা, সবার মা, দুর্গা মা।
ফাইনালি আমার সেন্ট্রাল কলোনি চলে আসে না, প্রচুর কিন্তু ক্রাউড দেখো, পুরা ভিড় লাগিয়ে গেছে। আর আমার সেন্ট্রাল কলোনি যারা ঢুকিব, ওই যে দেখো পুরা মন্দিরটা যেটা তৈরি হয়েছে লাহোর টাইপের। ভাবা যায় 2টার কাছাকাছি বাজার, তাও কি ক্রাউড, বিশ্বাস হয় না। Thank you. So finally ঢুকি গেল, আর আমাকে তো পুরা হাবশি গেছে, হুদিরি গেছে ঘটনা, বুঝলেন তো। চলো সেন্ট্রাল কলোনির যে সেরা পূজার মণ্ডপ সেটা কিন্তু তুলে ধরি। দেখো পুরা কিন্তু ক্রাউড, প্রচুর ভিড়। আর এই সেন্ট্রাল কলোনি কিন্তু প্রতি বছর ইউনিক টাইপ কিছু একটা বানানোর চেষ্টা করছে, যেটা এই বছরে কিন্তু বানাইছে ঝাঁকাস।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে বাবুকে কি ভিড় লাগিয়ে গেছে গে।
আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
ফাইনালি সেন্ট্রাল কলোনির যে পূজার মণ্ডপ ছিল সেটা আমার নিকলি গেল।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
তো যাই হোক গাইস, ফাইনালি চলে আসলাম বিরিয়ানি খাবা, গরম গরম চলে এসেছে। আর এই যে একটা দোকান পাই গেছি, সেটা হচ্ছে সেন্ট্রাল কলোনি।
গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা, সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী।
সো মোর প্রিয় দর্শকগিলা, ফাইনালি চলে আসলো বাড়ি। আর অষ্টমী যেহেতু রাতি অনেকখান হয়ে গেছে, এলা বাজে রাতি 4:30। মানে নিন্দা মোর দুজনে আইছে, মুই শুভ করতে আইছু, থাকি গেছে, নিন্দা গেছে। আর ওর লাইট, ওর মোবাইলটাতে আমি লাইট জ্বলাইছু। নিন্দা আইছে না নিন্দা জানু না। তো রাতি করে ঘুরতে ঘুরতে আমার হাঁপাই গেছি। তো তোমার লগত দেখা যাচ্ছে খুব শীঘ্রই নবমীর নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বেস্ট অফ লাক, জয় হিন্দ। আর আরেকবার Rajbanshi Naya Vlogger মোর চ্যানেলের তরফ থেকে তোমার লাগ, আরেকবার মোর তরফ থেকে তোমার লাগ সগাকে শুভ নবমীর, শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অফুরন্ত অভিনন্দন রহিল। তোমরা খুব এনজয় করো, আগামী দিনে আরো আরো আনন্দ করো। চলো দেখা যাচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, বেস্ট অফ লাক, জয় হিন্দ।
ও আসছে বছর আবার হবে।